দুর্গত মানুষের পাশে দাঁড়াতে যশোর থেকে ২,০০০ লোকের খাবার, কাপড় ও তিনজন ডাক্তার নিয়ে বন্যা কবলিত কুমিল্লার উদ্দেশ্যে যাত্রা করেছেন যশোরের মোটর পার্টস ও আরএন রোডের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা। বৃহস্পতিবার রাতে আরএন রোড নতুন বাজারে অবস্থিত অস্থায়ী ত্রাণ সংগ্রহ ক্যাম্প থেকে বন্যার্তদের জন্য খাবার ও কাপড় ট্রাক বোঝাই দিয়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেন তারা। ব্যবসায়ী নেতৃবৃন্দরা জানিয়েছেন, বর্তমানে দেশের বন্যা দুর্গত মানুষেরা মানবেতর জীবনযাপন করছেন। মানুষ হিসেবে তাদের পাশে দাঁড়ানোর নৈতিক দায়িত্ব থেকেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
এই দুর্গত দুর্বিষহ এই বন্যার্তদের জন্যে তারা কি বলবো, রক্ত দিয়ে, অর্থ দিয়ে, মানবিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে, শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, অর্থ দিয়ে, কড়ি দিয়ে, এমনকি শিশু তার তৈরি করা জমানো ব্যাংকের সমুদায় টাকা, তার টিফিনের বাঁচানো সমুদায় টাকা দিয়ে এই বন্যার্তদের সাহায্যের জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে। এক্ষেত্রে যশোর আরএন রোড, ঐতিহ্যবাহী আরএন রোড, বিশেষ করে মোটর পার্টস এবং মোটরসাইকেল স্পেয়ার পার্টস ব্যবসায়ী সমিতিরা চিরকালই দুর্গত মানুষের সাথে, অসহায় মানুষের সাথে তারা চিরকাল ভূমিকা রেখে দেশ বিদেশে তারা নিজেদেরকে প্রমাণ করে দিয়েছে। আমরা অসহায় মানুষদের পাশে পূর্বেও ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো।
দায়বদ্ধতা থেকে আমাদের ব্যবসায়িক যে হচ্ছে ভাইরা, আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা সব আজকে এক কাতারে আমরা এই বন্যার্ত মানুষের সহযোগিতায় আমরা আমাদের সর্বোচ্চ থেকে আমরা সহযোগিতায় পাশে এসে দাঁড়িয়েছি। যে যেভাবে পেরেছি আমরা হচ্ছে এখানে আমাদের সকল শ্রেণীর ব্যবসায়ীরা আমাদের সহযোগিতায় পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা এই পর্যন্ত প্রথমে আমরা 1000 প্যাকেট করার সিদ্ধান্ত নিই, তারপরে সকলের সহযোগিতায় এটা হচ্ছে আমরা হচ্ছে শেষ পর্যন্ত 2000 প্যাকেট করতে পেরেছি।
যখন আমরা এই উদ্যোগটা নিলাম, এক অভূতপূর্ব এক সাড়া পেয়েছি এবং সবাই সব বিভেদ ভুলে আমরা একত্রিত হয়েছি। বাংলাদেশের যেন মনে হচ্ছে একটা চরম দুর্দিনে যেভাবে সবাই একত্রিত হয়, ভাইরা ভাইয়ের বিপদের সময় যেভাবে পাশে দাঁড়ায়, সেভাবে পুরো আরএন রোডবাসী আমরা একসাথে হয়ে যে উদ্যোগটা নিয়েছি এবং সফলভাবে আমরা এই জিনিসটা যে করতে পেরেছি, এটা আরএন রোডবাসীকে একত্রিত করেছে এবং এই অনুপ্রেরণায় আমরা সামনে ভবিষ্যতেও আরও সুন্দরভাবে যাতে প্রত্যেক বিপদ আপদে আমরা এইভাবে একসাথে থাকতে পারি, এটাও আমাদের একটা নতুন শিক্ষা হয়েছে।
আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম বানবাসী মানুষদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে। আমরা যখন উদ্দেশ্য প্রথমে আমরা উদ্যোগ নিই, তখন আমরা কিছু লোক একসাথে হয়েছিলাম। হওয়ার পর আমরা যখন বাইরে বেরোলাম, তখন দেখলাম আমাদের আরএন রোডের সকল ব্যবসায়ীরা আমাদের সহযোগিতা করলো। সহযোগিতা করতে করতে আমরা একটা ভালো ফান্ড জোগাড় করলাম এবং আমরা মোটামুটি 2000 প্যাকেট রেডি করছি। আমরা আজকে রওনা দিব তাদের উদ্দেশ্যে। আমাদের এই প্যাকেটের মধ্যে চাল রয়েছে, ডাল, তেল, লবণ ইত্যাদি, যেগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু রাখার চেষ্টা করেছি।
Desk report, Dainik Kalyan.